আজকু আইজও আমার এই দিনটা মনে আছে, উনিশশো ছিয়ানব্বইয়ের বারোই জুন। আসলে আমার বাবা খুব ভালো একজন সৎ মানুষ আসলাম, ভোট দিতা গেছেন সেন্টারও। তখন আমরাই আসলাম শুধু আওয়ামী লীগের প্রতিবাদকারী মানুষ, হিন্দু মানুষের ভোট দেওয়া দিতে দেওয়া হইতো না। তো এখন আমরা ফ্যামিলির মানুষ, আমরা বড় ফ্যামিলি, ফ্যামিলির মানুষ না দাঁড়াইলে এরা ভোট দিতে পারতো না। এই সুবাদে আমরার বাবা, চাচা, ভাই আইন, বড় ভাই আইন, চাচা বড় ভাই আইন এরা গেছেন সেন্টারও। যাওয়ার পরে হঠাৎ করে দেখা যায় বিএনপি জামাত একত্রিত হইয়া সেন্টারও তারা দখল করার চেষ্টা করছে। আমরা প্রতিহত করছি, আমরা বাপ চাচা এরা প্রতিহত করছেন। প্রতিহত করতে গিয়া তারা দলবদ্ধ হইয়া প্রায় শখানিক মানুষ আইয়া প্রকাশ্য দিবালোকে আমার বাবারে কুফাইয়া হত্যা করছেন। আমার চাচারে যে আওয়ামী লীগের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, তান্ডেও কুফাইয়া জখম করছেন। আমার আরেক চাচা মকুমিয়া নাম, তান্ডেও কুফাইয়া জখম করছেন। আমার বাবা তো স্পট ডেড, মারিও লাইছে তারা। এরপরে তো আমরা পরের দিন মামলা করছি, নেতৃবৃন্দ আইসইন, বাবার লাশ লইয়া আইসইন মৌলভীবাজার মর্গ থাকি। আনার পরে যেহেতু এখানে বিএনপি প্রভাবশালী, জামাত প্রভাবশালী আছে, আমরা অবস্থানও নিতাম পারছি না। আমরা বাবা যে মারা গেছেন প্রতিবাদ যে কর্ম, আবার শুধু হিন্দু মানুষ আর গোটা কয়েকটা ফ্যামিলির মানুষ মুসলিম, এরা মিলিয়া মানববন্ধন টন্দন করার পরে মামলা নিতে হইছে। যাই হোক, মামলা তো অনেক দিন কাটার পরে ছিয়ানব্বই গেল, দুই হাজার এক সাল লাইল, মামলার কোনো গতি হইল না। শুধু এরা হাজিরা দেয় আর আয় সবই ফয়সালা মানুষ আছিল। দুই হাজার এক আইয়া বিএনপি সরকার আবার ক্ষমতা তাইল। তখন আমি আমার মামলাটা আর চালানির মতো অবস্থা রইল না। তারা এমন প্রেশার দিল মামলা উঠাইতে হইব। আমরা বাড়ি ঘরে থাকতাম পারলাম না। বিভিন্ন মামলা, দশ পনেরোটা মামলা আমার উপরে। আমি তখন বার্তায় গেলাম কি সৌদি আরব, যেখানে থাকতাম পারতাম না। আর মামলাটা ট্রান্সফার করাইলাম সিলেট। বিদেশ থাকি আমি, বিদেশ থাকা অবস্থায় আমার উপরে দশ বারোটা মামলা হইল, বিভিন্ন মামলা বিভিন্ন এলাকা থাকি। সাইফুর রহমান সাহেব এবং সাইফুর রহমান সাহেবের ছেলে দিলা। আমরা এটা মোকাবিলা করিয়া যখন সাত আট সালও আমরা মোটামুটি আইলাম দেশ, যে এখন নির্বাচন সামনে আইয়া আমরা নির্বাচন করিয়া আমরা সরকারের যখন সরকার গঠন করলো, আমরা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইলা, তখন ওই সব মামলা আমার পাসপোর্টটা নিয়ে আমি যখন রাজনৈতিকভাবে শেল্টার চাইলাম, তো একটা দরখাস্ত হয় সব মামলা দেখা গেল আমি বিদেশ থাকা অবস্থায় তারা করছে, তারা কিন্তু জানে না আমি বিদেশ। তখন সব মামলা প্রত্যাহার এমনি শেষ হয়ে গেছে কি।